মহকুমা পুলিশ আধিকারিকের তৎপরতায় আটক বিপুল পরিমাণ অবৈধ চোরাই কাঠ। তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক সুদাম্বিকা আর শুক্রবার গভীর রাতে যখন টহলদারি চালাচ্ছিলেন, সেই সময় তেলিয়ামুড়া থানাধীন ব্রহ্মছড়ার কলইপাড়া এলাকায় TR 04 D 1673 নম্বরের একটি সন্দেহভাজন মালবাহী গাড়িকে প্রত্যক্ষ করতে পেরে সেই গাড়িটিকে আটক করে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক এবং জিজ্ঞাসাবাদ শুরু করলে জানা যায় গাড়িটিতে অবৈধ কাঠ রয়েছে। সেই সঙ্গে এই ঘটনার সঙ্গে জড়িত পাঁচজন ব্যক্তিকে এবং একজন পাচারকারীকে আটক করে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস সুদাম্বিকা আর। পরবর্তীতে অবৈধ কাঠ সহ গাড়িটিকে এবং আটককৃতদের তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে। এ বিষয়ে বলতে গিয়ে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক সুদাম্বিকা আর জানান, প্রাথমিক তদন্তে বেরিয়ে আসে যে আটককৃত ওই অবৈধ কাঠগুলির বাজার মূল্য 1 লক্ষাধিক টাকারও বেশি।
आज पेट्रोलिंग पे थे हम लोग, तो हम लोग ब्रह्मचरा कोलाईपारा के पास आए रहे थे, तो वहाँ पे ये गाड़ी जा रही थी, तो हमने उसको इंक्वायर किया, पूछा on the way to patrolling, तो हमें पता चला कि इसके अंदर वुड है और इसके आगे आगे एक बाइक में जा रहे थे उसके ओनर। हमने उनको रोका, चेक किया, तो हमें पता चला कि ये इलीगल है और हमने उसको तुरंत सीज करके पुलिस स्टेशन में लेकर आए। अभी हम एक एफआईआर दर्ज करके इसको इन्वेस्टिगेट कर रहे हैं।
मैडम, कितने लोगों को पकड़ा गया है?
करीब पांच लोग हैं वर्कर्स और एक स्मगलर है, तो छः है।
मार्केट वैल्यू कितना होगा टिम्बर का?
इसका मार्केट वैल्यू होगा करीब 1 लाख रुपए की तरह।
আপনার চলার পথকে আরও বেশি সুমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্ল্যাট, স্পার্কির মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া মাছ বাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 এবং 8798974613।